সেলিম ভাই, এক ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি,
ভাই, গাড়ির গ্লাস ঘোলা হলে কিভাবে পরিষ্কার করব?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি সুন্দর একটা কমেন্ট করছেন, এই কমেন্টের উত্তর দেওয়ার আমি চেষ্টা করতেছি। আপনার গাড়ির গ্লাস ঘোলা হলে আপনি কিভাবে পরিষ্কার করবেন এটাই জানতে চেয়েছেন। তো প্রথমে আমরা আগে আমাদেরকে জানতে হবে যে আমাদের গাড়ির গ্লাস ভেতরে ঘামতেছে না বাহিরে ঘামতেছে। এটা পরীক্ষা করার জন্য আপনাকে কি করতে হবে, আঙ্গুল দিয়ে ঠিক এভাবে একটা টান দিতে হবে। যখন আপনি টান দিবেন তখন আপনি যদি আপনার আঙ্গুলে যদি পানি পানি লাগে তাহলে বুঝবেন যে আপনার গাড়ির ভেতরে ঘামছে, আর যদি পানি পানি না লাগে তাহলে আপনার গাড়ির গ্লাস বাইরে ঘামছে। এখন আসেন, আপনার গাড়ির গ্লাস যদি ভেতরে ঘেমে যায় তাহলে আপনার কি করণীয়? আপনার গাড়ির গ্লাস যখন ভেতরে ঘেমে যাবে তখন আপনার এসি চালু করতে হবে। আপনি যখন এসি চালু করবেন তখন আপনার গ্লাসগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে এবং ইজিলি ভাবে আপনাকে পরিষ্কার করার জন্য এখানে একটা অপশান দেওয়া আছে। এই অপশানে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার গাড়ির গ্লাস যে সামনে যেটা আছে সেটা খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে। এখন আসেন যে আপনার গাড়ির গ্লাস ভেতরে ঘামতেছে কেন? ঘামার কারণ হচ্ছে যে আপনার বাহিরে যে তাপমাত্রাটা আছে সেই তাপমাত্রা থেকে আপনার ভেতরের তাপমাত্রাটা বেশি। তার মানে আপনার ভেতরে যখন তাপমাত্রাটা বেশি হচ্ছে তখন আপনার গাড়ির গ্লাস কিন্তু ঘেমে যাচ্ছে ভেতরে। এই ঘেমে যাওয়ার কারণে তার মানে অনেক সময় দেখা যায়, আমি একটু এক্সাম্পল হিসেবে আপনাদেরকে বলি, শীতকালে যেমন শীতকালে আমরা কি করি, আমরা এসি ছাড়ি না। এসি ছাড়লে কিন্তু আমাদের শরীরে ঠান্ডা লাগে, আমরা কি করি, এসি কিন্তু বন্ধ করে দিই। বাহিরে ঠান্ডা থাকার কারণে আমাদের গাড়ির গ্লাস যখন আমরা বন্ধ করে দেই তখন আমাদের গাড়ির ভেতরে কিন্তু একটা গরম হয়ে গাড়ির গ্লাসগুলো কিন্তু ঘেমে যায়। এই ঘেমে যাওয়ার কারণে কিন্তু আমাদের আমরা কিন্তু সামনে ক্লিয়ার ভাবে দেখতে পারি না। সেই জন্য আমরা কি করব, আমাদের গাড়ির এসিটা চালু করে দেব। এসিটা চালু করে দিলে আমাদের গাড়ির গ্লাসগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর যেই অপশানটা দেখাই দিলাম এই অপশানে আপনারা ক্লিক করলে আপনাদের সামনের গ্লাসটা খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে। এবার আসেন যে আপনার গাড়ির বাহিরে যদি ঘেমে যায়, বাহিরে ঘেমে গেলে তখন আপনি কি করবেন, আপনার গাড়ির এসি বন্ধ করে দিতে হবে। আপনার গাড়ির এসি যখন বন্ধ করে দিবেন তখন আপনার এই ঘামাটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এবার আসেন আমাদের বাহিরে গ্লাস কেন ঘামে? বাহিরে গ্লাস ঘামার কারণ হচ্ছে আমাদের বাহিরের যে তাপমাত্রাটা আছে সেই তাপমাত্রা থেকে আমাদের ভেতরের তাপমাত্রাটা অনেক কম। তার মানে বাহিরে আপনার যে পরিমাণ গরম, ভেতরে কিন্তু সেই পরিমাণ গরম না, আমাদের ভেতরে কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে। আপনি এসি ফুল ছাড়ার কারণে আপনার গাড়ির ভেতরে ঠান্ডা হওয়ার কারণে আপনার গাড়ির গ্লাস ঘোলা হয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে কি করতে হবে, গাড়ির এসিটা কমিয়ে দিতে হবে, গাড়ির গ্লাস ঘোলাটা কমে যাবে। আপনারা ইজিলি যেটা করবেন সেটা হচ্ছে আপনার গাড়ির এসিটা খুব দ্রুত বন্ধ করে দেওয়ার চেষ্টা করবেন। যখন দেখবেন যে আপনার গাড়ির গ্লাস বাহিরে ঘেমে যাচ্ছে তখন অবশ্যই আপনাকে গাড়ির এসিটা বন্ধ করে দিতে হবে এবং পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, আপনার হুইপারের পানি দিয়ে গ্লাসটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে। আমি আবার একবার আপনাদেরকে বলার চেষ্টা করতেছি, আপনার গাড়ি যদি গ্লাস ভেতরে ঘামে তাহলে আপনার গাড়ির এসি চালু করতে হবে, আর আপনার গাড়ির গ্লাস যদি বাহিরে ঘামে তাহলে আপনার এসি বন্ধ করে দিতে হবে। ক্লিয়ার? তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ভিডিও আপলোড করে থাকি, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আবার কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।